মাছ কুটুম সাবান নিয়ে গেলাম মাছে। মাছ কুটুম সাবান দে। এটা সাবানের মাছ নিয়ে।
আয়োজন করছো কেমনি?
আমার দাদারে, আমার দিদিরে ডাকো।
তুমি ডাকো। তুমি কও।
ডাক দে, ক্লাস হয়নি।
মা নাকি ছোট্ট একটা মুখ।
সাপানের মাছে কিনে ঘষণ নাকবো, সাবান দিয়ে সাদা করে নাকবো কালাটা। এটা হলো সাপানের মাছ। দুই ডান্স আজকে কি যেন করবো।
আবার এই যে মুরগিও নিয়ে এসেছে।
মুরগি নিয়ে এসে বুঝি নে।
আজকে বলেন তো কি
কি দিয়ে করবো?
জানে।
জানো না? কয় কি? কি খবর?
সুখবর। ভালো করে।
সুখবর?
না।
কি খবর?
কে বার্থডে?
এ তো তেলা ফকসকে জানি নে। হ্যাঁ, তাই তাই করবি। Happy birthday. মাছ, বড় বড় মাছ।
পাঙ্গাস মাছ আমার ফেভারিট, মাছ ফেভারিট।
পাঙ্গাস মাছের মাথা খাবে।
আগে মাছ খাইতাম না, এখন মাছ খাই। মাছ খাইতে যেতে একটু ভালো হয়েছি। ময়লা বানাইতেছে। ইংনা তো এই নেই সুলা। ছোট্ট মাছ। এসব আছে ছোট্ট মাছ।
কত বড় মাছ।
দেখি। ফুসফুস।
খাবারের মধ্যে লাগে কেটে গেছে। হ্যাঁ।
50 কেজি তেল দিব।
হ্যাঁ, আছে।
নন খালি আপনি তাই হইবে নিছি। ওই যে আপনি চাবি গুলো তালা দিয়া হয় না, আমি আমি দেই নাই, হ্যাঁ, সব কোন তার মনে থেকে গিয়ে।
তালা
তো বন্ধুরা, রোদ উঠছে, জ্বালানি দিয়ে আসি, খড়িগুলা শুকিয়ে দিয়ে আসি, গুটি গোবর। আর এদিকে যে মা জাল টিকিয়ে দিছি, দুধ আনছে তো দুধ জাল দিব, কথা মনে একটু পায়েস করে দিব। আর পূজা বাবা গেছে ঘাসে, তো ঘাস কেটে পড়লো। তো যে পানা আনবার গেছান নদীতে, পানা নিয়ে ফেলছে।
পানা দেখে
পানা দেখে বা রোদ উঠলে একটু গরম পড়ে। মানে পানাগুলো নামিয়ে নই, তো একটু জিরিয়ে নেবো, তারপর আর কি নামামু, দুইজনই নামিয়ে নেবো। আজকে তো খুশি খুশি কেন? জিরিয়ে নাও, দুইজনে নি মানে একলগে নিয়ে শেষ দি মানে। জল ভরো গা, তোমার বাবার নিকে ভরো গা, যাও।
আমার এখানে
তোমার জলটা অনেক মিষ্টি তো, তাই তুই কই?
তুমি
আমি তো দেই।
আমার
ফড়িং উঠছে, ফড়িং। ডান হাতে দেন না, কমনে দেন না। হ্যাঁ। দিছ, ভালো হয়েছে। কাজ করে আইলে, হরান হইলে জ্বরে জল দিও নাকি? রোদ উঠছে তো পশু পাখিরা এনে ফুর্তিতে বাঁচপানে ডাকা ডাকিতে।
রোদ উঠছে।
তোমার তোমরা সবাই বাইরে আসো, রোদ উঠছে, রোদ উঠছে, না?
হ্যাঁ। এখন খাবার আনতে না, খাবার আনতে হবে।
হ্যাঁ।
নাহলে বৃষ্টি এসে পড়বে, তাড়াতাড়ি আসো, খাবার নিয়ে আসি।
জাল ঠেকে দিলে কি ধুমে হয়, তারপরে আবার ঠেকে, তারপরে আর ধুমে হয় না।
আর গ্যাসে কত ভালো, গ্যাসে খেলে।
তখন আর মার পায়েস রান্না করা হয়ে গেছে গা। জানি সবজি টবজি কেটে নই, সবজি তো আজকে বেশি না, কিছু হালকা আলু আর পটল, পেঁয়াজ রসুন তো বেশি টেসে নই হবো না।
জালটা ধরে দিছি। আজকে পটল ভাজি, মাছ ভাজি, মাংস আর পোলাও।
পোলাও চাল।
আলু ধরে ভেজে নিই। মাংসগুলো একটু ভেজে নিই।
কথা ওই করে ফ্যানটা বন্ধ করেছেন।
এই ভাজা নামিয়ে নিয়ে আমি।
রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, টমেটো বাটা, জিরে বাটা, আর দিলাম কাঁচামরিচ বাটা। একটু টক দিই। তাহলে যে মাংস ভাজা আর আলু ভাজা দিয়ে দিই। একটু ঢাকনা দিয়ে দিই। কষানো হয়ে গেছে।
হয়ে গেছে। আর যে গরম মশলাটা একটু দিয়ে দিই বেটে।
আজকে যে কতবার জল খেলাম।
কি এত জল কেন যাস কি? মাংস দিব।
গলা লেগ পিস।
গলা বাবা আজকে নিয়ে নিয়ে লেগ পিস দেখো।
আজকে
গলা গলা নিয়ে
বোয়াল মাছ ভাজি।
গলা মাছ পাঙ্গাস মাছ।
কি রাখো, এটা বোয়াল।
পাঙ্গাস মাছ।
জাতীয় বোয়াল।
তো পূজা তো স্কুলে আসে নাই আজকে।
জাতীয় পাঙ্গাস।
পটল ভাজি।
মাস্টারে বলা হয়েছে যে পূজা ছুটি দেবেন নাকি, তা তো দেয় নাই।
মাছ দিয়ে। সবাই আমার জন্মদিন দেখবি।
সবাই আসলে তো দেখবি।
দেখবো আমার জন্মদিন কি হয়।
কি হইব?
গনে গনে মা, তুমি যে ওরেঞ্জ করবা ওই যে খেতে, এটাই তো কই দেখলাম বাবা।
মনে আছে না?
ওই শক্ত।
মাছ। হ্যাঁ, জমা করবো। মেখে দিন দে।
তো মাছ ভাজি আর পটল ভাজি খাওয়াইলো।
বাবার পাতে লেগ পিস মানে নাই, আমার পাতে লেগ পিস হয়েছে।
তো আর তাও দিলে দিছি। পোলাও। ওয়াও। আজকে দাদা নেই, আজকে মরিচ দাও নেই।
না বাবা, তোমার আজকে মরিচ কম দিচ্ছি।
লেবু দাও, লেবু খাই।
এমনি খাও। ছোট রান্না নিয়ে।
হুম।
ছোট রান্না শুনতো
কি?
মাংস তো এটা হয়, এটা না তো।
এটাই দিবে।
এটা তো ভালো।
হ্যালো।
ভালো করে নিয়ে দিচ্ছি, বুঝলে?
মরিচ এটা সব লঙ্কার গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি।
তে লাল হলো কেমনে?
সেই স্বাদ হচ্ছে।
মরিচ দেয় নাই কিছু নেই।
কাছে না। কেমন স্বাদ হয়েছে?
দারুণ। আজকে আমার মতন জাল দেয়নি, তাই আজকে মজা হয়েছে।
ঘুরে খাও, ঘুরে খাও, ঘুরে খাও। দারুণ।
দারুণ।
তো এখন খালি লাগছে, পূজা তো আসে নাই, খাইতে ভালো লাগে নাই। পূজা থাকলে একটু ভালো লাগতো খাইতে।
ঘরে কাই খান লাগে, স্কুলে যায়।
ফোন দিলাম সাইডে, তাড়াতাড়ি এলো না।
মনে নেই শাড়ি।
কি জানি।
বন্ধুরা, আবার সন্ধ্যার দিকে ওর জন্মদিন পালন করা হবো, কেক কাটা হবো।
বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, আজকে সারাদিন ভালো রইল অনেক।
আমি দেখো না। সন্ধ্যা মালতী। মা লোকাই কিন্তু গেছে।
হাঁস ডাক নিচ্ছি, D D D D D D D D, শাওনের মায়। বেঙ্গায় না, সুন্দর। আর পশ্চিম দিকে তো আলো পড়ছে, আঁচ পড়ছে একটা, অনেক সুন্দর আঁচ।
এইদিকে নীল, এইদিকে লাল।
তো বন্ধুরা, দুঃখের বিষয়, তো আমরা যখন অনুষ্ঠান শুরু করব তখন কারেন্টটা চলে গেছিল। আমরা আধা ঘন্টা ওয়েট করছি, তারপর কারেন্ট আসে না।
আধা ঘন্টা বেশি, 1 ঘন্টা হয়ে গেছে।
কিন্তু তারপরে আমরা কি করবো, মানে এইভাবে তো বসে থাকা সম্ভব না। তার মানে আমরা ফ্ল্যাশ দিয়ে ভিডিও করতেছি। তো যাই হোক, এখন শুরু করি, কেননা দুঃখের বিষয়, কিছু করার নাই। আজকে একটা বিশেষ মানে শখের বিষয়, একটা মানুষের জীবনে একটা সময় যায়, এই সময়টা যদি কারেন্ট না থাকে খুবই দুঃখ লাগে।
দেখি সাদা গোলাপ।
যাই হোক, এখন শুরু করবো। তো এই যে মোমবাতি জ্বালানো হয়েছে। তো বিশেষ কিছু আয়োজন করা হয় নাই, অনেক কিছু লাগে, ফল লাগে, তারপরে আর কি জানি, ঝাড়বাতি, হ্যাঁ, ঝাড়বাতি। আর বিশেষ করে গ্রামের বা ছোটদের কেউ কাউকে বলা হয় নাই। আর বর্ষাকাল তো যাতায়াতের সমস্যা, যার কারণে আর কিছু বলি নাই। তো এখন কাটবো কেক। হ্যাঁ, এই যে কেক কাটো। কি করে ফুট দাও।
Happy birthday to you. Happy birthday
to you.
Happy birthday to you. Happy birthday to you.
আচ্ছা, আচ্ছা, নে নাও, আচ্ছা, নে নাও, এটা দে না বাবা, এটা দে না।
আনতে দে না। ওটা তো উঠিয়ে এলো। চাকু দে।
উঠিয়ে দাও।
হ্যাঁ, হ্যাঁ। তোলা দে।
তুমি খাও।
তুমি খাও।
দিনটা ভালো গেছে, বৃষ্টি হয়নি, কিন্তু রাত্রে তো কারেন্ট জ্বালাইলো।
খাইছি আমি, খাইছি।
খাও, খেয়ে বেশি বেশি খাইছি, তুমি খাও।
খাও।
না, খা।
খাইছি। খাও।
নীলা করো না, খাইলে খাও, এই চার্জ গেছে গা।
তোমার মোবাইলে চার্জ
খাও। ঘুম করছো কি?
অল্প করে দেন আগে। খেয়ে, খেয়ে, খাও, কিছু না। যেটা বুঝ।
আমার কারেন্ট আইছে কেবল।
সুন্দর হয়েছে, তাই না? হবে।
একটু খাও, আমি রোগীরে। ধরো, জিভে ধরো। দেখাও। আমি মোমবাতি দিকে
নে, মুখে দেন করে।
এখন দেখা মানে।
কে নে?
আমার কি আছে না? নি ভাই নে। কাইটে। কথা একটু দে কোল বাপেরে।
ক্রিম গেছে যে।
কথা একটু দাও বাপেরে মুখে। তুমি একটু দাও, আমি দাও রে।
দাও, দাও, কেটে দিই।
না।
দেখাও।
তুমি একটু দাও।
না, মুখে দিয়ে দাও।
খাইয়ে দাও।
হয়েছে।
তুমি খাও, তুমি খাও। খাও, হাত মুছবা কে? কেন?
বুঝলাম না, কেকটা সামনে খুবই নরম।
ভালো কেক নাকি?
আমার কথা নাই গেছে গা। আর খাবো না।
একটু খাও।
নেওয়ার একটু।
আচ্ছা, ও আর তো খাওয়া লাগবে না। অনেক না, খামো নি পরে, আমি তো খাইলামই।
না, তুমি খাও তাহলে।
হয়েছে।
বুঝলো না কি জিনিসটা, হুদাই খালি।
দিকে যে নয়, মানুষ জানে হয়।
তো আর কি বিশেষ কিছু করলাম না, যাই বান্ধব বাড়িতে আর আশীর্বাদ করলাম।
এটাই আমার আশা।
হ্যাঁ, আর এরা দীর্ঘজীবী হোক, আর বড় হয়ে মানুষের মতো মানুষ হয়ে দেশ ও দশের সেবা করার সুযোগ পায়, সে আশীর্বাদ করবেন সবাই আপনারা।
এটা আশীর্বাদ
আর আমাদের চাওয়ার বলতে আর কিছু নাই।
মানুষ
এরা হলো আগামী প্রজন্মের ভবিষ্যৎ। যাই হোক, সবাই আশীর্বাদ করবেন, ওরা যেন মানুষ হয়, এক কথায়।
টাটা দেও নি।
Tata, tata.
তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।